আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা কিন্তু হেঁচি শাক বা হেলেঞ্চার শাক ভাজা রান্না করে খাওয়ার যে কি মজা সেটা খুব ভালো মতোই জানি। এখনও মিস করি সে খাবারগুলো। এখনও যদি গ্রাম থেকে বাবা নিয়ে আসে বা কেউ নিয়ে আসে এত খুশি হই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। গ্রাম থেকে একদম হাত দিয়ে তুলে তুলে আনাই হেলেঞ্চার শাক। আচ্ছা বলেন তো, ছোটোবেলায় কি আপনারা কেউ হেলেঞ্চার শাক খেতে গিয়ে তুলেছেন? আমি তুলেছি। তো এটা না তোলা, তারপরে সে তুলে এনে বাসায় আবার ছোটো ছোটো করে প্রসেসিং করা, সেই দিনগুলো এখন খুব কমই দেখা যায়। গ্রামেও কিন্তু এখন আর হেলেঞ্চার শাকটা খুব কম পাওয়া যায়, পাওয়া গেলেও খুব কম। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি হেলেঞ্চা শাকটা চিংড়ি মাছের মাথা মানে খোসা দিয়ে তারপর রান্না করব। জানি না এটাও খেয়েছেন কি না, আমরা কিন্তু খুব পছন্দ করি। অন্যদিকে হচ্ছে এই যে চিংড়ি মাছের মাথাটা বেটে তারপরে হচ্ছে চাবাগুলো ফেলে দিয়ে শুধু পানিটা নিয়েছি। আর চিংড়ি মাছটাকে আগে একটু মানে পেঁয়াজ দিয়ে সব ময় মশলা দিয়ে ভেজে তারপরে এটার সাথেই হচ্ছে মানে চিংড়ি মাছের মাথাটার সাথেই মানে পানিটা ছিল সেটার ভিতরেই হলুদ মরিচ লবণ দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে পোয়া মাছ রান্না করব, একদম ভুনা ভুনা করব। এটাও কিন্তু আমাদের গ্রামের ফ্রেশ এবং টাটকা মাছ। আসলে কি মানে গ্রামের জিনিস মানে আনা এনে তারপরে শহরে খাওয়া, আর ঢাকায় কিন্তু সবই পাওয়া যায়, পাওয়া গেলেও কেন যেন একটা আলাদা একটা মানে ইয়ে থাকে, দরদ থাকে। তো যাই হোক, আর মাছটা এত মজা বললাম না, ফ্রেশ হওয়াতে রান্না করে দেখবেন একটা মাছও ভাঙবে না, কি সুন্দর থাকবে। আর এদিকে একটু সামান্য পানি দিয়ে কষাবো, কারণ আমরা সবাই জানি যে কোনো মাছ ভালো মতো যত ধুতে হয় ধুবেন, আর যত আপনি এটাকে কষাবেন তত বেশি মজা। আর চিংড়ি মাছের মাথা মানে খোসা বেটে দিলে কিন্তু তরকারির কালারটা একটু চেঞ্জ হয়, পরবর্তীতে কিন্তু আবার ঠিক হয়ে যায়। আপনারা আবার বললেন না যেরকম কালো কালো কেন। <laughs> তো যাই হোক, আসলে হেলেঞ্চার শাক আনছে, একদিন হচ্ছে ভাজি করে খেয়েছি, আর একদিন এটা ছোট ছোট মানে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে ইচ্ছে করছিল। তো এদিকে হচ্ছে আমি মানে ইয়েগুলো দিয়ে দিলাম। আর কিছু শাক আমার একটু লালচে হয়ে গিয়েছিল, কারণ আমার ফ্রিজটা নষ্ট হয়ে গিয়েছিল এর ভিতরে। তো সেই ক্ষেত্রে শাকগুলো বাইরে রাখতে হয়েছিল একটা রাত, সে একটা রাতই কিছু শাক একটু লাল হয়ে গিয়েছিল। আর এদিকে হচ্ছে সকালবেলা নাস্তা বানাচ্ছে আমার আপা, পরোটা বানাচ্ছে। আমার আপার হাতের পরোটাটা খুব মজা হয়। আমি কিন্তু পরোটা কখনো বানাই নাই, মানে ট্রাই করি নাই কখনো। তো আপা থাকলে আপার হাতের পরোটাটা বিশেষ করে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, বাসায় আপা এই পরোটাটা বানায় দিলে। তো যাই হোক, পরোটা বানানো হয়ে গেছে। আর কি সুন্দর ফুলেছে দেখছেন, একদম ওই পাশ ও পাশ লাল লাল করে ভেজে নিয়েছি। আপনাদের ভাইয়া হচ্ছে আবার একটু লাল লাল করে ভেজে নিলে খুব ভালো লাগে, মানে পছন্দ করে। এই তো এইদিকে হচ্ছে আমার হেলেঞ্চার শাকটা হয়ে গেছে। অনেকে হেঁচি শাক বলে, আমরা বলি হেলেঞ্চা শাক, ওই একই হলো জিনিস তো ভাই একটাই। একদম ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দেখেন কি সুন্দর একদম মাখা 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 মাখা, ওফো।
ভয়েস দেওয়ার সময় মন চাচ্ছে এখন আবার খাই, যদিও ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের। তো এই তো, আর এখন শীতের সময় হাতের মুঠ ভরে ভরে ধনে পাতা দিলে তরকারির স্বাদই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, এই তো একটু ঝোল ঝোল করব, ঝোল ঝোলই কিন্তু পোয়া মাছটা ভালো লাগে। তো এই তো সকালের নাস্তা, দুপুরের রান্না সব শেষ। এবার হচ্ছে সন্ধ্যার দিকে কিছু পেঁয়াজু বানাবো। তো আসলে বিকেলের দিকে না মানে সবাই একটু মানে কিছু একটা খেতে মন চায়, আর পেঁয়াজুটা বেশি ভালো লাগে। আপনারা কারা কারা বিকেলের নাস্তা, ছোটো বাচ্চারা কিন্তু দেখা গেছে ওইটা খায়, চিকেন টিকেন ওইটা সেটা, তাদের ফাস্টফুডটা করে দিলে বেশি ভালো পছন্দ করে। বাট আমরা হচ্ছে একটু চায়ের সাথে পেঁয়াজু, তারপরে বুট, মানে এগুলো হলে কিন্তু খুব ভালো লাগে। আমি যেদিন বাসায় না করি সেদিন হচ্ছে বাইরে থেকে কিনে এনে একদম মুড়ি মাখা, মানে মুড়ি মাখা তো সন্ধ্যাবেলা মানে মাস্ট লাগেই। কারা কারা পছন্দ করেন মুড়ি মাখাটা, চানাচুর দিয়ে হোক, বুট দিয়ে হোক, বা অনেক সময় হয় কি গরুর মাংসের মানে ঝুড়া থাকে সেটা দিয়ে একটু মাখিয়ে নেই। তো আসসালামু আলাইকুম, কেমন লাগলো ভিডিওটা?